কথায় আছে, ধর্ম যার যার বড় মা সবার। মা না ডাকলে যেমন তার কাছে যাওয়া যায় না, তেমনি মা কাউকে খালি হাতে ফেরানো না। মা সকলের মনস্কামনাই পূরণ করেন। আর তাই বড় মায়ের ডাকে তার দর্শনের জন্য আমি পৌঁছে গেছিলাম তার কাছেই। পৌঁছে গেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে। বড়মার মন্দিরে কিভাবে যাবেন, কখন যাবেন, পুজো অঞ্জলি কখন দেবেন, ভোগ প্রসাদ কবে পাবেন এবং এই যাতায়াতে আপনাদের কত খরচ হতে পারে ইত্যাদি সব তথ্য থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন জয় বড়মা বলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি কিভাবে যাবেন। নৈহাটির বড়মার মন্দিরে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো শিয়ালদা থেকে ট্রেনে করে সোজা নৈহাটি জাংশনে গিয়ে নামা। ভাড়া পড়ে দশ টাকা মতো জনপ্রতি। আমি স্ক্রিনে নৈহাটি যাওয়ার কিছু ট্রেনের ইনফরমেশন দিয়ে দিলাম। এছাড়াও আপনারা হোয়ার is my train অ্যাপটির মাধ্যমে বাকি সব ট্রেনের ডিটেলস পেয়ে যাবেন।
আমাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, সেখান থেকে এক নম্বর গেট দিয়ে বেরোতে হবে। আমাদের গাড়ি তিন নম্বরে দাঁড়িয়েছিল, দেখালাম আপনাদেরকে। তো এখন এক নম্বরের দিকে যাব। এই যে দেখছেন এক নম্বর প্ল্যাটফর্ম যাবার পথ লেখা আছে, ওইদিকেও রয়েছে। তো এটা দিয়ে আমরা এক নম্বরে নামবো, তারপর সেদিক দিয়ে বেরোবো। এই হচ্ছে গেট, আর এইদিকে নৈহাটির টিকিট কাউন্টার রয়েছে। তো আমরা এই দিক থেকে বেরোবো। এই যে স্টেশন থেকে বেরোলাম, স্টেশন থেকে বেরিয়ে বাঁ হাতেই দেখুন এখানে একটা মিষ্টির দোকান আছে, মন্ডা মিঠাই বলে। এই মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হবে। আপনারা চাইলে টোটো নিয়ে যেতে পারেন, টোটো, অটো, রিক্সা, বাট একদমই কাছে, প্রয়োজনই নেই টোটো অটো নেওয়ার, হেঁটেই চলে যাওয়া যায়। তো আমরা হেঁটেই যাব। রাস্তায় চলার পথেও এরকম অনেক ডালা বিক্রি হবে, দেখবেন একান্ন টাকা থেকে শুরু। এছাড়া মন্দিরের সামনেও আপনারা ডালা কিনতে পারবেন। চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই রিক্সা বা টোটো এইগুলো কিন্তু বড়মার মন্দিরে যেতে দশ টাকা করে নিচ্ছে, ঠিক আছে? আপনারা চাইলে উঠতে পারেন, আর নইলে হেঁটেও যেতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা।
এবার প্রশ্ন হলো কখন যাবেন? আপনারা সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার দেড়টা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত, তারপর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত পুজো দিতে পারবেন এবং মায়ের দর্শন করতে পারবেন। সন্ধ্যে ছটা নাগাদ এখানে সন্ধ্যারতি হয়। চেষ্টা করবেন সকাল সকাল আসার, তাহলে ভিড়টা কম পাবেন এবং মায়ের দর্শনও ভালো করে করতে পারবেন। যত লেট করবেন তত ভিড় বাড়তে থাকে, তখন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতেও হতে পারে পুজো দেওয়ার জন্য। আর এখানে সবচেয়ে বেশি ভিড় হয় মঙ্গলবার ও শনিবার।
বর্তমানে মায়ের যে মন্দিরটি দেখছেন এটাই নতুন মন্দির, যেটা সংস্করণের কাজ এখনও চলছে অল্প বিস্তর। তবে মূল গর্ভগৃহের কাজ শেষ হয়ে যাওয়ায় জনসাধারণের জন্য মন্দির খোলা। মন্দিরের আশেপাশে এবং উল্টো দিকে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার ডালা কিনতে পারবেন। পুজোর ডালার দাম একান্ন টাকা থেকে শুরু হয়। এরপর আপনারা যেরকম এক্সট্রা মালা বা মিষ্টি কিনবেন সেই হিসাবে দাম বাড়তে থাকবে। সব দোকানেই মোটামুটি দাম একই, তবে যে দোকান থেকে কিনুন না কেন চেষ্টা করবেন দেখে নেওয়ার যে ফুলের মালাটা যেন ভালো হয়। আমরা ওখানে পৌঁছে প্রথমে ফুলের ডালা কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কারণ অলরেডি আমাদের পৌঁছতে পৌঁছতে এগারোটা বেজে গেছিলো। আর আপনারা যেখান থেকে কিনুন না কেন সেই দোকানেই আপনাদের জুতো রাখতে পারবেন, তার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না।
একটু বেলা হতে লাইনটা পড়েছে, যত সকাল সকাল আসবেন লাইনটা কম থাকে। আর আজকে রোদটাও প্রচণ্ড রয়েছে, তো এই যে খালি পায়ে হাঁটতে হচ্ছে, প্রচণ্ড গরম। এখন লাইন দিতে হবে, তাও লাইনটা কম আছে বলছে, আরও বেশি লাইন থাকে এখানে। রোদের জন্য দেখুন সবাই ছাতা খুলে মোটামুটি দাঁড়িয়ে রয়েছে, ম্যাক্সিমাম লোক খালি পায়ে, প্রচণ্ড গরম। তাও এক্ষুনি মেঘটা আসতে একটু রোদটা কমলো। লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি পুজো দিয়ে দিতে পারবো। বড় অদ্ভুত ওয়েদার, এক্ষুনি প্রচুর রোদ উঠেছিল, আবার এক্ষুনি মেঘলা হয়ে গিয়ে বৃষ্টি নেমেছে, আবার রোদ উঠছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর পাঁচ দশ মিনিটের মধ্যে হয়তো ঢুকে যেতে পারবো।
নৈহাটির বড়মার মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। আর লাইনে প্রায় কুড়ি পঁচিশ মিনিট দাঁড়ানোর পর আমরা মন্দিরে ঢুকে পড়তে পেরেছিলাম। যেহেতু এখানে কোনো আলাদা ভিআইপি লাইন নেই পুজো দেওয়ার জন্য, তাই পুজো দেওয়ার লাইনে দাঁড়ালে আলাদা করে কোনো টাকা দিতে হয় না। আর যদি কেউ গাড়ি পুজো করাতে আসেন তাহলে মন্দিরের সহযোগীদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে আপনাদের। এই সময় গেলে আপনারা মায়ের যে মূর্তিটি দর্শন করবেন সেটি ছোট মূর্তি, আসল বড় মূর্তিটি দেখতে পাবেন কালী পুজোর সময়। নৈহাটির ভবেশ চক্রবর্তী নামের একজন ব্যক্তি তার বন্ধুদের সাথে একবার নবদ্বীপ গেছিলেন ভাঙা রাসের সময়। সেখানে গিয়ে বিশাল বড় বড় মূর্তি ও পুজো দেখে তিনি ভীষণ বিস্মিত হন। এরপর নৈহাটিতে নিজের বাড়ি ফিরলে এক রাতে তিনি মায়ের কাছে স্বপ্নাদেশ পান বিশাল কালী মূর্তি তৈরি করা। তারপরই তিনি বিশাল বড় বাইশ ফুটের এই শ্মশানকালী বা রক্ষাকালী মূর্তি গড়েন এবং পুজো শুরু করেন। প্রায় একশো বছর ধরে এই পুজো চলে আসছে এবং কালক্রমে নাম পেয়েছে বড়মা। বড়মার পরনে প্রায় বারো কেজি সোনা এবং দুশো কেজি রূপোর গয়না থাকে।
এই সবে পুজো দিয়ে বেরোলাম এবং বেরোতে বেরোতেই দেখি এক পশলা বৃষ্টি হয়ে গেছে। ভালোভাবেই পুজো দিতে পেরেছি, দর্শন করেছি, সেটা তো আপনাকে দেখালামই।
মন্দিরের ভিতরে মায়ের মূর্তির সামনে সেলফি, ভিডিও ইত্যাদি করা নিষেধ। তবে দূর থেকে এবং অবশ্যই পারমিশন নিয়ে মায়ের ছবি তোলা, ভিডিও ইত্যাদি মোবাইলে করা যাচ্ছে। এছাড়াও অন্যান্য নিয়মগুলো কি কি রয়েছে সেটা ভিডিও পজ করে আপনারা দেখে নিতে পারেন। আপনারা বাড়িতে বসেও জয় বড়মা অ্যাপের মাধ্যমেও পুজো দিতে পারেন, সেটা এখানে দেওয়া রয়েছে। এছাড়া গাড়ি পুজোর সময় কখন সেটাও দেখে নিতে পারেন ভিডিও থেকে। মন্দিরের বাইরে আপনারা এরকম অনেক দোকান পেয়ে যাবেন যেখান থেকে আপনারা অনেক কম দামে মায়ের ফটো, ছোট ছোট মূর্তি বা অন্যান্য সুভিনিয়ার কিনে নিয়ে যেতে পারেন। পুজো দেওয়ার পর মন্দির থেকে বেরিয়ে আমরা যে দোকান থেকে পুজোর ডালা কিনেছিলাম সেখানে গিয়ে পুজোর প্রসাদ প্যাক করে নিলাম। ওনারা সুন্দর করে আমাদের প্যাক করে দিলেন। তারপর আমাদের খুলে রাখা জুতো সংগ্রহ করে ডালার টাকা মেটালাম। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই বড় মার ভোগ প্রসাদ কিন্তু আপনারা রোজ পাবেন না, শুধুমাত্র মঙ্গলবার এবং শনিবারই বড় মার ভোগ প্রসাদ পাওয়া যায়। আর অন্যান্য দিন এলে আপনারা যে পুজো দিচ্ছেন সেই যে প্রসাদ সেটাই শুধু নিয়ে যেতে পারবেন।
আমাদের পুজো দেওয়াতে কমপ্লিট হলো, তো এবারে আমরা আবার স্টেশনের দিকেই এগোচ্ছি। তো যাওয়ার মধ্যেখানে একবার কোথাও একটা খেয়ে নেবো। এখানে অনেক খাবারের দোকান রয়েছে স্টেশনের আশেপাশে এবং মন্দিরের আশেপাশে, আপনারা যেখান থেকে খুশি খেতে পারেন। তো হাঁটতে হাঁটতে পাঁচ মিনিটেই আমরা আবার স্টেশনের সামনে এই যে চলে এসেছি। আর ঠিক এই যে উল্টো দিকে মন্ডা মিঠাই রয়েছে, এখানে কচুরি পাওয়া যাচ্ছে। তো এখন কচুরি খেয়ে নেবো এখান থেকে। মিষ্টিগুলো বেশ ভালোই দেখছি। তো এখান থেকে খাওয়া দাওয়া সারা যাক।
এই দোকানে সদ্য সদ্য কচুরি ভাজছিল এবং এখানে কচুরির দাম এক প্লেট কুড়ি টাকা। একটা প্লেটে চারটে কচুরি থাকবে, তার সাথে ছোলার ডাল। খেতে খুবই ভালো ছিল, অনায়াসে এখান থেকে আপনারা খেতে পারেন এবং এখানকার মিষ্টিও খুব সুন্দর খেতে ছিল। আর যদি এখানে না খেতে চান তাহলে এর আশেপাশে আরও অনেক দোকান রয়েছে যেখান থেকে চাইলে আপনারা খেতে পারেন। এবার বলি আমাদের মোট খরচ কত হয়েছিল। শিয়ালদা থেকে নৈহাটি আসতে ট্রেনের ভাড়া লাগে দশ টাকা, যাতায়াত মিলিয়ে হয় কুড়ি টাকা, আর খাওয়া দাওয়াতে চল্লিশ টাকা। তাহলে একজনের মোট খরচ দাঁড়ায় ষাট টাকা। আর পুজোর ডালা বা পুজো দেওয়ার জন্য যে খরচা সেটা যে যার নিজস্ব, আপনি একান্ন টাকারও কিনতে পারেন, একশো এক টাকারও কিনতে পারেন বা তার বেশিও কিনতে পারেন, সেটা ডিপেন্ড করছে আপনার নিজের ওপর। আমাদের আজকের ভিডিও এটুকুই ছিল। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে নিজের ফ্যামিলি ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম আরও অনেক ভিডিও পেতে পারেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy Rovers.